Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবার হাজির। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
সদস্য সমর্থকদের জন্য ডার্বি জিততে চান অস্কার। বাংলার কোচকে ভারতীয় ফুটবলে আরো বড় জায়গায় দেখতে চান শিল্টন। একাধিক ফুটবলারের দল বদল। শুরু হলো ঐতিহ্যের নন্দ শিল্ড। প্রাণবন্ত লড়াই চলছে কন্যাশ্রী কাপে। চলে আসি বিস্তারিত খবরে। শনিবারের ডার্বি নিয়ে উত্তেজনার পারদ চড়ছে ময়দানে। নিরাপত্তাজনিত কারণে ম্যাচ কলকাতা থেকে গুয়াহাটিতে চলে গেলেও উত্তেজনা এতটুকু হ্রাস পায়নি। সেই আবহেই ফিরতি ডার্বি জিততে মরিয়া ইস্ট বেঙ্গল। বৃহস্পতিবার অনুশীলন শেষে সাংবাদিকদের কি বললেন ইস্ট বেঙ্গল কোচ, চলুন একবার শুনে নিই।
Um, we all have a responsibility on the derby. Uh, you journalists on the way, on your approach towards the game, uh, clubs, professionals, fans. So on our side, with all the noise that is always gonna be there in such a big game, uh, we decide to be aligned with the idea and the, and the values of the club. Uh, I prefer to be on the side of sportsmanship. I prefer to be on the side of respect over confrontation. And I also prefer to be more on the technical and analysis side than on the uh, ideas and potential problems that are being created always around the derby. So our mind is fully set, nothing is gonna disturb us. It's true that in the last days the events are being quite strange, Regarding the venue, regarding how we were communicated only seventy-two hours before, the problems that we are having with the tickets and with the hotels. Even in training we are we, we need to do some adjustments, but all this for us is noise. So we are fully focused on the real preparation, I repeat, on the technical side, on the analysis and on the things we have to do on the pitch, because that is our approach and our responsibility, respecting everybody, all the actors uh, around the game. But on our side, the message to our fans is that we are aligned with the club, with investor, with the fans, with our sponsors, and we will try to give everything to, to try to win this big game.
সদ্য সমাপ্ত সন্তোষ ট্রফিতে বাংলার সাফল্যের অন্যতম কারিগর কোচ সঞ্জয় সেনকে ভারতীয় ফুটবলে আরো বড় দায়িত্বে দেখতে চান তার প্রাক্তন ছাত্র শিল্টন পাল। একই সঙ্গে কলকাতা ডার্বি অন্য রাজ্যে চলে যাওয়ায় ডার্বির উত্তেজনা মিস করবেন বলে জানিয়েছেন মোহনবাগানের শেষ দুর্গের এই প্রাক্তন প্রহরী। কি বললেন তিনি, চলুন শুনে নি।
আট বছর পর সন্তোষ ট্রফি বাংলায় এলো, কতটা ভালো লাগে তোমার?
খুব ভালো লাগছে, মানে আমাদের আহ, উম, আহ, সন্তোষ ট্রফি বেঙ্গলে থাকবে, আমরা এতবার জিতেছি এবং আহ, উম, সন্তোষ ট্রফি বেঙ্গলের বাইরে যেতে পারে না। আর আমার মনে হয় এটা ফুটবলের ওয়ান the step, যেখানে আহ, যেভাবে প্রত্যেকটা ক্লাব থেকে মানে অ- আমাদের যারা অফিসিয়ালরা রয়েছে, যারা যেভাবে সাপোর্ট করেছে, যেভাবে সঞ্জয় সেন যেভাবে টিমটাকে এগিয়ে নিয়ে গেছে, প্রত্যেকটা প্লেয়ার যেভাবে ফাইট করেছে, আমার মনে হয় এই রেজাল্টটা অবশ্যই এক্সপেক্টেড।
আর সঞ্জয় স্যারের কাছে তুমি আগে খেলেছো দু হাজার পনেরোতে I league, ষোলোতে ফেড কাপ। সঞ্জয় স্যারের একটা ট্রফি লাগা যেটা, এটা তুমি তুমি বিশ্বাস করো?
আমি ট্রফি লাগ সঞ্জয় সেন অবশ্যই রয়েছে সঞ্জয় স্যারের, বাট আমার তার থেকে বড় মনে হয় সঞ্জয় স্যারের স্যার নিজে একজন হার্ডওয়ার্কিং, ফ্রিডম ওনাকে যদি দেওয়া হয় উনি অনেক ভালো কাজ করতে পারবেন। এবং আগামী দিনে আমার অবশ্যই মনে হয় সঞ্জয় স্যারকে যদি আরও কিছু ভালো দায়িত্ব দেওয়া হয়, যদি কখনো আমি বলবো যে কখনো যদি আমাদের, আমি জানি না এটা হয়তো বলাটা বেশি হচ্ছে, যদি ভারতবর্ষের ফুটবলে কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে সঞ্জয় স্যার অনেক কিছু করতে পারবে।
আর একটা দাদা, কলকাতা ডার্বি কলকাতার বাইরে প্রথমবার, কতটা তুমি তুমি মিস করবে?
অবশ্যই, মানে কলকাতার ডার্বি কলকাতায় থাকবে, কলকাতার মানুষ ম্যাচ দেখবে, এটা এক্সপেক্টেড। কলকাতার বাইরে যাওয়াটা কখনোই এক্সপেকটেশনের বাইরে, আমার মনে হয় এটা হওয়া উচিত ছিল না। যদি কোনো টুর্নামেন্ট হতো ভাবা হতো, বাট যেহেতু আইএসএল কলকাতায় হলে ভালো হতো। আর কলকাতা থেকে যদি অবশ্যই মোহনবাগান দল ম্যাচ দেখতে পারি, এর থেকে ভালো কিছু হতে পারে না। আমাদের একটু হতাশাজনক বাইরে টুর্নামেন্ট ম্যাচটা চলে যাওয়া।
Thank you.
চলে আসি পরের খবরে। জানুয়ারির ট্রান্সফার উইন্ডো খোলার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে দল বদলের পালা। একাধিক ফুটবলারের দল পরিবর্তনের খবর সামনে এসেছে। গুরসিমরত সিং গিল ইস্ট বেঙ্গল থেকে লোনে যোগ দিলেন দিল্লি এফসিতে। মোহনবাগানের কাশ্মীরি গোলরক্ষক সৈয়দ জাহিদ হোসেন বুখারি লোনে ফিরে গেলেন নিজেদের রাজ্যের দল রিয়াল কাশ্মীরে। ইস্ট বেঙ্গল থেকে বুনন্ত সিং যোগ দিলেন ডায়মন্ড হারবার এফসিতে। শুরু হয়ে গেল বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত ঐতিহ্যের নন্দ শিল্ড। এবছর আটটি দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিযোগিতা। এবছর এই প্রতিযোগিতা চুরাশিতম বছরে পড়লো। একবার দেখে নি সেই প্রতিযোগিতার কিছু মুহূর্ত।
এগিয়ে চলেছে কন্যাশ্রী কাপের প্রিমিয়ার বিয়ের খেলা। বৃহস্পতিবার এইচবি ব্লক মাঠে অল এয়ারলাইন্স রেক্রিয়েশন ক্লাব তিন শূন্য গোলে হারালো মানিক ফুটবল সিসি কে। অন্যদিকে ডক্টর বি আর আম্বেদকর মাঠে জেবিপুর উইমেন্স এফ এ পাঁচ এক গোলে ভারতী আদিবাসী সোসাইটিকে হারিয়েছে। ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভবানীপুর ক্লাবের প্রতিষ্ঠা হয় উনিশশো দশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আখতার হোসেন ও রৌনক সাহা এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। আগামী শনিবার গুয়াহাটিতে আইএসএল ডার্বি অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের আজকের প্রশ্ন, আইএসএল এ প্রথমবার ডার্বিতে কি ফলাফল হয়েছিল? খুব বেশি দিনের কথা নয়, আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা জানবেন। যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।